ডাম্পারের ধাক্কায় ভয়াবহ পথ দুর্ঘটনায় নিহত এক, আহত ৬। ঘটনাটি ঘটেছে খড়গ্রাম থানার নগর ব্লক মোড় এলাকায়। জানা যায়, শনিবার সকালে নগর ব্লক মোড় এলাকায় নিয়ন্ত্রণ হারিয়ে একটি ডাম্পার দাঁড়িয়ে থাকা একটি বাসকে সজোরে ধাক্কা মারে। তারপরেই একটি টোটোকে ধাক্কা মারে পাশের এক চায়ের দোকানে ঢুকে যায়। সেখানে ডাম্পারের ধাক্কায় আহত হয় ৬ জন এবং নিহত হয় একজন। ঘটনার খবর পেয়ে খড়গ্রাম থানার পুলিশ এসে আহতদের স্থানীয় হাসপাতালে নিয়ে যায় এবং নিহতের দেহকে ময়নাতদন্তের জন্য মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠায়। এ ঘটনায় শোকের ছায়া এলাকা জুড়ে।
ডাম্পারের ধাক্কায় ভয়াবহ পথ দুর্ঘটনায় নিহত এক, আহত ছজন। ঘটনাটি ঘটেছে খড়গ্রাম থানার নগর ব্লক মোড় এলাকায়। জানা যায়, শনিবার সকালে নগর ব্লক মোড় এলাকায় নিয়ন্ত্রণ হারিয়ে একটি ডাম্পার দাঁড়িয়ে থাকা একটি বাসকে সজোরে ধাক্কা মারে। তারপরেই একটি টোটোকে ও সাইকেলকে ধাক্কা মেরে পাশের একটি চায়ের দোকানে ঢুকে যায়। সেখানে ডাম্পারের ধাক্কায় আহত হয় ছজন এবং নিহত হয় একজন। নিহতের নাম রেজাউল শেখ, বাড়ি নগর মীরপাড়া এলাকায়। জানা যায়, ডাম্পারটি শেরপুরের দিক থেকে খড়গ্রামের দিকে যাচ্ছিল। ঘটনার খবর পেয়ে খড়গ্রাম থানার পুলিশ এসে আহতদের খড়গ্রাম গ্রামীণ হাসপাতালে নিয়ে যায় এবং নিহত দেহকে ময়নাতদন্তের জন্য মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয়। ঘটনায় শোকের ছায়া এলাকা জুড়ে।
এসে একটা বাস থাকে, বাসের পরে সাইকেল থাকে ছখানা, তারপরে একটা টোটো থাকে, তারপরে একটা টোটো থাকে। মারতে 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 এসে সব কটাকে জড়ো করে এই হাল নগরে। হ্যাঁ, একজন মারা গেছে ওরই মধ্যে।
জেড একাডেমি গত 3 বছর ধারাবাহিক সাফল্যের পর এই বছর উচ্চ মাধ্যমিকের থার্ড সেমিস্টারেও অভাবনীয় সাফল্য জেড একাডেমির। 49 জনের মধ্যে 23 জন শিক্ষার্থী 90%-এরও বেশি নাম্বার পেয়েছে। 2026-27 শিক্ষাবর্ষে অনলাইন ও অফলাইন ফর্ম ফিল আপ চলিতেছে। আমাদের সুবিধা: ডিজিটাল ক্লাসরুম, 24 আওয়ার্স CCTV, ছেলে ও মেয়েদের পৃথক ক্লাসরুম ও হোস্টেল, নিয়মিত DDP, problem solving and doubt clearing class, কলকাতার অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী, স্বাস্থ্যসম্মত রুচিশীল খাবার, নিট বেসিস পড়াশোনা, কালচারাল অ্যাক্টিভিটি, গেস্ট টিচার দ্বারা মোটিভেশন ক্লাস, সবুজে ঘেরা পরিবেশে 24 ঘন্টা বিশুদ্ধ জল ও বিদ্যুৎ পরিষেবা। একাদশ শ্রেণীতে ভর্তির অ্যাডমিশন টেস্ট আগামী 1 মার্চ 2026। বিশদে জানতে যোগাযোগ করুন জেড একাডেমি, সারগাছি রামকৃষ্ণ মিশনের সন্নিকটে, বহরমপুর, মুর্শিদাবাদ। Mobile number 9836187795।